আশুগঞ্জে দুইশো বোতল ফেন্সিডিল সহ রাকিব হোসেন ও শাহিবুর রহমান নামে দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে খায়রুল কবির।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আশুগঞ্জে দুইশো বোতল ফেন্সিডিল সহ রাকিব হোসেন ও শাহিবুর রহমান নামে দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় আশুগঞ্জ উপজেলার সৈয়দ নজরুল ইসলাম টোল প্লাজার সামনে প্রাইভেট কার সহ তাদেরকে গ্রেফতার করা হয়। আজ দুপুরে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার সামনে আজ সকাল এগারো ঘটিকায় অভিযান পরিচালনা করে একটি প্রাইভেট কার সহ তাদেরকে আটক করা হয়। পরে তাদের প্রাইভেট কার তল্লাশি করে দুইশো বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। পরে তাদের বিরুদ্ধে আশুগঞ্জ থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।